এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য রাখছেন বাংলাদেশ প্রেস কাউন্সিলের ট্রাস্টি বোর্ডের সদস্য, পিআইবিরও তিনি পরিচালনা পরিষদের সদস্য, বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সভাপতি এবং দৈনিক ভোরের আকাশ পত্রিকার সম্পাদক জনাব ওবায়দুর রহমান শাহীন ভাইকে প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
আমি শেষ দিকে এসে শুনছিলাম আমাদের যিনি প্রশিক্ষণ দিচ্ছিলেন ফোর্থ এস্টেট, আমাদের নিপুণ ভাই বলছিল ফোর্থ এস্টেট শব্দটা, এবং এর উপর মানে আলোচনা হয়েছে। এই ফোর্থ এস্টেট সাংবাদিকদের বলা হয় রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ। আপনারা জানেন মনে হয় চতুর্থ স্তম্ভ কেন বলা হয়, জানেন? সবাই জানেন। যা জানেন তার বাহিরে যেটুকু আমি অন্তত বুঝি, আমার বক্তব্যটুকু বললে আপনারা বুঝবেন। তিনটা স্টেট, তিনটা স্তম্ভ নিয়ে যে রাষ্ট্র গঠিত হয়, সে তিনটা স্টেটকে সব দিক দিয়ে দেখার যে সুযোগ, এক স্টেট আর এক স্টেটকে দেখতে পারে না, দ্বিতীয় স্টেট তৃতীয় স্টেটকে দেখতে পারে না, কিন্তু সাংবাদিকরা সব স্টেটগুলোকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করতে পারে, ভিতরে এবং বাহিরে। একই স্টেটের উপরের স্তরের যিনি আছেন, নিচের স্তরের অনেক খবর অনেক সময় রাখেন না, কি হচ্ছে। যারা একেবারে উপরে থাকেন তারা টের পাবেন, তাই নাকি? জাস্ট এই শব্দটা বলেন যে তাই নাকি, এটা হচ্ছে নাকি আমাদের এই ডিপার্টমেন্টে বা এই মিনিস্ট্রিতে, জানে না। কিন্তু সাংবাদিকরা সেই খবরটা জানে, কেন হচ্ছে তাও জানে, এরপরে কি হইতে পারে তাও সাংবাদিকরা জানে। তাহলে News কোনটা? যা হয়ে গেছে, যা হচ্ছে না হবে। এই জন্য কিন্তু ফোর্থ এস্টেট বলা হয়। অর্থাৎ এই দুইটা ঘটনার পরে যা হয়েছে, একটা সার্কুলার হয়ে গেছে, এবং যে সার্কুলারটার কারণে কিছু একটা ঘটছে এখন, তারপর প্রেক্ষাপটটা কি হইতে পারে সেটা গভর্নমেন্টও জানে না, দেশের মানুষও জানে না। এ নিয়ে বিশ্লেষণ যারা করে তারা কিন্তু সাংবাদিক। আমি ভুল বলছি না, বিশ্লেষণ করে কিন্তু, এবং এই বিশ্লেষণ, যার বিশ্লেষণ যত সত্যের কাছাকাছি হয় তারা কিন্তু প্রথম শ্রেণীর সাংবাদিক, নাম তুলে ফেলে। যা অনেক সময় চিন্তাও করে না দেশের মানুষ, সরকার, অনেক সময় সাংবাদিক সেই চিন্তা করে তার লেখার মাধ্যমে লেখে। এই জন্যই এটাকে ফোর্থ এস্টেট বলা হয়। কারণ এই ফোর্থ এস্টেট হয়ে আমাদের মধ্যে যারা এই রাষ্ট্র চালায়, যারা দেশের মানুষ, তাদের উপরে যে খবরদারি করার একটা বিধান শুরু হয়েছিল আগের আমলে, টাকা কড়ি সম্পদের পাহাড় গড়ার যে একটা প্রতিযোগিতা আগের আমলে শুরু হয়েছিল ফ্যাসিস্ট যুগে, এইটা যাতে আমাদের এই সময় এখনো যে হয় নাই এই অন্তর্বর্তী সরকারের আমলে তা আমি বলতে চাই না, কিন্তু পরবর্তী সময় একটি অবাধ সুষ্ঠু গণতান্ত্রিক পদ্ধতিতে একটা নির্বাচন হওয়ার পরে আমাদের দেশে একটি সরকার প্রতিষ্ঠিত হবে। সেই গণতান্ত্রিক সরকারের আমলে আমরা সাংবাদিক যারা থাকব তারা যাতে ন্যায় নীতি, সততার সাথে এবং সত্য ঘটনার উপরে আমাদের সাংবাদিকতা পরিচালনা করতে পারি। আমার প্রথম আহ্বান আপনাদের কাছে এই জন্য, আপনারা যাতে কখনো ন্যায়ের পথ থেকে বিচ্যুত না হন। ন্যায়ের পথ থেকে বিচ্যুত হওয়ার পরে সাংবাদিকরা সাময়িকভাবে কিছু সুযোগ সুবিধা ভোগ করতে পারে, কিছু সম্পদের মালিকানাও হয়তো লাভ করতে পারে, কিন্তু এর দীর্ঘস্থায়ী হয় না। মাথায় রাখবেন, আপনার চোখের সামনে যে সাংবাদিক তরতর করে উঠে যাচ্ছে, নীতি নৈতিকতা দিয়ে যে উঠে যাচ্ছে, সে কিন্তু দীর্ঘস্থায়ী সাংবাদিক থাকে। আর যিনি এই বা পথে কিংবা অন্যায়ের পথে পা বাড়াবে, তারা কিন্তু হারায় যায়, তারা থাকে না। 5 বছর পরে খোঁজ নেবেন সে কোথায় আছে, আপনার এই জগতে আর নাই। আমি আশা করব আপনাদের কাছ থেকে সততার সাথে আপনারা সাংবাদিকতা করবেন।
মিসইনফরমেশনের বিরুদ্ধে ফাইট করার আমরা বাংলা ফ্যাক্ট নামে পিআইবির একটা টিম আছে, আমরা এটা নিয়ে কাজ করছি। আপনারা ওই পেজে লাইক দিয়ে দেবেন এবং আপনারা ফলো আপ দেখবেন, আমরা সবসময় এটা নিয়ে কাজ করব। আর সময় নষ্ট করবো না। সবার প্রতি কৃতজ্ঞতা। খুব চমৎকার সময় কাটিয়েছি আমরা বরিশালে। এর আগেও হ্যাঁ ওই যেবারে সার্কিট হাউসে করেছি, খুব ভালো প্রোগ্রাম করেছি আলহামদুলিল্লাহ। আপনাদের সবার ভালোবাসা এবং সহযোগিতা এবং union press club, reporters unity সহ সবার সহযোগিতা আমরা একটা ভালো প্রোগ্রাম করেছি। এই জন্য সবার প্রতি কৃতজ্ঞতা, স্পেশালি আমাদের বিগ পার্সন এবং শাহিন ভাইয়ের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। সবাই ভালো থাকবে।
মুশফিক সৌরভ। এরপরে আসবেন রবিউল ইসলাম রবি।
ওকে ওকে, যাও যাও যাও।
এরপরে আসবেন মেহেদি তামিম। মেহেদি তামিম। এরপরে আসবেন কাজী রাব্বি।
কাজের আপনি আসেন,
কাজী রাব্বি সনদ নিচ্ছেন। এবার আসবেন মাহবুবুর রহমান। মাহবুবুর রহমানের পরে আসবেন
মা বরাবর আসেন।
নুরুল আমিন রাসেল। নুরুল আমিন রাসেল। এরপরে আসবেন যেন আমিনুল ইসলাম ফিরোজ মুস্তফা।
এরপরে আসছেন মোহাম্মদ নুরুজ্জামান।
হ্যাঁ, খামটা বুঝে নিয়ে, খামটা
সবই আপনাদের।
জি, নুরুজ্জামান। নুরুজ্জামানের পরে আসছেন অলিউল ইসলাম।
আবার আবার
অলিউল ইসলাম। আচ্ছা, আপনার অলিউল ইসলামের পরে আসছেন সুকান্ত চন্দ্র হাওলাদার। সুকান্ত চন্দ্র হাওলাদার। এরপরে আসছেন জনাব হাফিজুর রহমান, হীরাবাই সম্ভবত।
ভাই
Thank you, thank you, thank you.
এবার সবাই টাকা লোন আগে।
ভাইয়া এদিকে ভাইয়া।
এরপরে আসছেন Maidul Islam, Mridul Islam, Mridul Islam, Dewan Mohan.
Thank you.
এবারে আসছেন আল মামুন। আল মামুনের পরে আসবে শাহিদ মেমন।
মামুন
আল মামুন আছে।
আছে
আল মামুনের পরে সাহিদ মেমন। এরপরে আসবেন এমনি শাহে আলম।
টাকা টাকা।
এবার নিচ্ছেন সাহিদ মেমন, আসছেন এমনি শাহে আলম। এরপরে আসবেন এমনি মনিরুল ইসলাম।
এই ছবি নেন।
এই ছবি।
ভাইয়া একটুখানি ছবিটা নি ভাইয়া, ভাইয়া ধরেন ধরেন ভাইয়া।
হ্যাঁ, নিচ্ছেন মনিরুল ইসলাম।
হুম।
এরপরে আসছেন জনাব গিয়াসউদ্দিন সুমন।
হ্যাঁ, ছবি ছবি
মনির নাই। গিয়াসউদ্দিন সুমনের পরে কাউসার হোসাইন। গিয়াসউদ্দিন সুমন।
ওই সামনে সামনে।
আসসালামু আলাইকুম। জি, আলহামদুলিল্লাহ। অসুবিধা নাই, নামের মিল। Thank you. আবার দেবেন? হ্যাঁ, কাউসার
ডাবল দেবে আপনাদের।
কাউসার ভাই,
কাউসার কাউসার
কাউসার হোসেন নিচ্ছেন।
ভাইয়া একটু লুক দেন।
এবার আসবেন কাউসার হোসেন রানা। কাউসার হোসেন রানা। আচ্ছা,
আমি নেব।
এরপরে আসছেন খান রুবেল।
রুবেল ভাই কই?
এবার নিচ্ছেন খান রুবেল। রুবেল।
ভাইয়া তাকান।
এবার আসছেন মিরাজ হোসাইন। না না, ও আচ্ছা, এই আগেরটা রানা ভাই কোনটা দেখেন?
রানা ভাই নেন। ওইটা রানা ভাই, ওইটা ওইটা।
কাউসার হোসেন রানা।
হ্যাঁ ওইটাই রানা ভাই।
এইটা রানা। এই
রানা ভাই সামনে তাক।
টাকার খাম আছে।
এরপর নিচ্ছেন মিরাজ হোসাইন। আসছেন সুমন চৌধুরী।
ভাইয়া ভাইয়া তাকান, ভাইয়া তাকান ভাইয়া।
এই পাশে
টাকা।
নিচ্ছেন সুমন চৌধুরী।
এই সুমন চৌধুরী।
মর্জিনা বেগম।
মর্জিনা বেগমের পরে নেবে এম মোফাজ্জেল।
এই খাম না,
এম মোফাজ্জেলের পরে আসবেন আকিবুল ইসলাম আকিব।
আকিব ভাই,
আকিবুল ইসলাম আকিব,
আকিবুল ইসলাম আকিব, এরপরে নেবেন কাজী এমডি জাহাঙ্গীর।
খাম আছে, খাম
এই নেন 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 নেন, এই দেন আমাদের দেন, আমাদের দেন, আমাদের দেন।
এরপরে আসবেন এমডি লোকমান হোসাইন। এমডি লোকমান হোসাইন।
তাকান ভাইয়া, তাকান।
এটা লোকমান,
লোকমান,
লোকমানের পরে আসছেন কে এম নয়ন।
ভাই।
নয়ন,
কে এম নয়নের পরে নেবেন এমডি একরামুল।
নয়ন,
এবার নেবেন এমডি একরামুল।
ইকরাম,
একরাম নাও।
হ্যাঁ ইকরাম,
এমডি একরামুলের পরে নেবেন এমডি জিয়াউদ্দিন বাবু।
হ্যাঁ ইকরাম, হ্যাঁ ইকরাম, এটা ভালো করে তোলো।
জিয়াউদ্দিন বাবু ভাই নেবেন এবার। বাবু ভাই পরে আসছেন এমডি কামরুজ্জামান জুয়েল রানা।
কামরুজ্জামান জুয়েল রানা,
জুয়েল রানা পরে আসবেন মামুনুর রশিদ।
এই জুয়েল রানা,
একটু একটু যে জিনিসটা দিয়েছেন এটা যদি একটু না থাকে তাহলে হয়।
এই ভাই ভাই তাকান ভাই।
এই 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 জিনিসটা।
নিচ্ছেন কামরুজ্জামান জুয়েল রানা, আসছেন মামুনুর রশিদ। মামুনুর রশিদ পরে মাহফুজ নুসরাত। মাহফুজ নুসরাতের পরে আসবেন পারভেজ সর্দার।
এই নুসরাত
আচ্ছা ভাই আসে পারভেজ সর্দার। পারভেজ সর্দারের পরে আসবেন এমডি মনিরুজ্জামান খান, কালের কণ্ঠ ডিজিটাল।
মনি মামান
মনিরুজ্জামান খান,
মনিরুজ্জামান খানের পরে আসবেন জিহাদ হাসান।
এই আকিব মামা, মনি মামা তুলে
হ্যাঁ জিয়াদ হাসান,
মনি যান তাড়াতাড়ি আন। এটাতে তুলে, এটাতে তুলে, এটাতে তুলে,
মনিরুজ্জামান।
মনিরুজ্জামান খানের পরে নেবেন জিহাদ হাসান। জিহাদ হাসানের পরে আসবেন বাইজিদ মোল্লা।
এটা এটা এটাতে তুলে। আজব বলে সব তুলে।
ভাইয়া ভাইয়া।
হ্যাঁ আর ভালো করে তোলো, জিয়াদ হাসান।
পরে আসবেন বাইজিদ মোল্লা। বাইজিদ মোল্লার পরে আসছেন খালিদ সাইফুল্লাহ।